Hello everyone, welcome back to my channel Smiley Jaya. আমি জয়া, আমি অনেকটাই ভালো আছি। আশা করি তোমরাও আমার মতন অনেকটা ভালো আছো। আমার মতন ভাবে তোমাদেরকে দেখাতে চলেছি সরস্বতী পুজোর Look। তো আমি শাড়ি অলরেডি পরে নিয়েছি, সবটাই দেখাবো। ফার্স্টে আমি মেকআপটা তোমাদের কাছে শেয়ার করি। চলো মেকআপ করা যাক। আর মেকআপ করতে গেলে কি কি করতে হয়, কি কি না করতে হয় সেই সম্বন্ধে কোনো আন্দাজ আমার নেই। আমার কাছে যে কটা প্রোডাক্ট আছে আমি সে কটা দিয়েই মেকআপ করতে চলেছি আর তোমাদেরকে দেখাতে চলেছি। ফার্স্টেই মেকআপ করতে গেলে যেটা লাগে সেটা হলো প্রাইমার। আমি কিন্তু মুখ ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে ফেলেছি আর তারপরে আমি সানস্ক্রিন মেখে ফেলেছি। তো এর উপরেই আমি এখন প্রাইমার ইউজ করব। আর প্রাইমার ইউজ করার পরেই সব মেকআপগুলো বসাবো আর কি। তো চলো।
নিয়ে নিয়েছি প্রাইমার, আর প্রাইমারটা এখন সুন্দরভাবে মুখে মেখে নেব, সব জায়গায় যেন ভালোভাবে লাগে সেভাবে মেখে নেব। তো এই দেখো প্রাইমারটা মেখে নিচ্ছি। আর আমি কিন্তু মেকআপ খুব একটা ভালো পারি না, আমি যেভাবে নিজেকে সাজাই সেভাবেই তোমাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি আমার মেকআপটা। আর এই দেখো প্রাইমারটা খুব সুন্দরভাবে চারিদিকে মেখে নিয়েছি। এরপরে আমি যেটা ইউজ করি সেটা হলো সিসি ক্রিম। ল্যাকমি সিসি ক্রিমটা আমি ইউজ করি। আমি কিন্তু ফাউন্ডেশন ইউজ করি না, আর ফাউন্ডেশন ইউজ করতে গেলে আমি বেশ পারি না, মানে ইউজ করা হয় না তো এর জন্য আর কি পারি না ভালোভাবে মুখে বসাতে। আর আমার এই সিসি ক্রিমটা মুখে বসাতে খুব ভালো লাগে আর খুব সহজেই আমি বসিয়ে ফেলি, আর আমার এটা ইউজ করলে কমফোর্টেবল ফিল হয়। এবার আমি মুখের চারিদিকে এক ফোঁটা দু ফোঁটা করে মেখে নিলাম ডট ডট করে। তো আমি এবার এই যে বিউটি ব্লেন্ডারটা দিয়ে সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করতে কেন জানি না খুব ভালো লাগে আর কি। আর এই ব্লেন্ডারটা আমার খুবই প্রিয় জিনিস, ব্লেন্ডার আর হলো ল্যাকমি আইকনিক কাজল, এই দুটো আমার খুবই প্রিয়। আর হলো লিপস্টিক, এই যে এই কটা। আর সেভাবে আমার মেকআপের জিনিসের মধ্যে কোনটাই বেশি ভালো লাগে না, শুধু এই তিনটে প্রচুর পরিমাণে ভালো লাগে। আর এই দেখো এটা হলো কনসিলার। কনসিলার কিন্তু আমি আগে ব্যবহার করতাম না, কিন্তু এটা আমি কিনে ফেলেছিলাম, এর জন্য ব্যবহার করি। তো চলো কনসিলারটা এবার মুখে অ্যাপ্লাই করা যাক। তো আমি আগে জানতাম না যে কনসিলার কোন কাজে ব্যবহার করা হয়। আমি কিন্তু পুরোপুরিভাবে ভিডিও দেখে এটা বুঝতে পেরেছি যে কনসিলারটা আবার কোথায় ব্যবহার করে। তো এখন দেখি এই যে চোখের নিচে যেই ডোবা ডোবা জায়গাগুলো আছে, মানে বেশ ওটাকে ভরাট করতে হবে, মানে গর্ত গর্ত টাইপের জায়গাটাকে ভরাট করতে হবে। তো আমি বিউটি ব্লেন্ডার দিয়ে সুন্দরভাবে ভরাট করে নিচ্ছি, কিন্তু তাও কেন জানি না আমার চোখের তলার গর্তগুলো আমি ভরাট করতে পারি না।
এরপরে আমি ভাবলাম যে মুখের সাথে গলাটা বেশ ম্যাচ হচ্ছে না, মানে বেশ কালো কালো হয়ে রয়েছে। আর আমার কিন্তু গায়ের রং শ্যামলা, আমি বেশ একটা কালোও নই, বেশ একটা পরিষ্কারও নই, ধরো শ্যামলাই। আবার অনেকে কালোও ভাবতে পারো, কারণ অনেকটা কালচে কালচে টাইপেরই শ্যামলা আমি। এবার এইদিকে আমি গলায় সুন্দরভাবে সিসি ক্রিমটা অ্যাপ্লাই করে নিলাম। আর এরপরে আমি মুখে ইউজ করব ফেস পাউডার। আর ফেস পাউডারটা আমাকে একটা সুন্দর দেখে কিনতে হবে, কারণ ফেস পাউডারটা আমার হাত থেকে পড়ে ভেঙে কুচি কুচি হয়ে গেছে। আর আমার ফেস পাউডারটা কিন্তু ম্যাটের, হ্যাঁ ম্যাটের। এবার পালা হলো ফেস পাউডারের। কিন্তু ফেস পাউডারটা আমি অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে বা কোনো কারণে ভিডিওটা হয়নি। তো তারপরেই আমি চলে আসলাম এই দেখো ব্লাশার নিয়ে। আর ব্লাশার গাল লাল লাল টমেটোর মতন করতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও কিন্তু। এইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ব্লাশার নেওয়া কমপ্লিট, আর লাল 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 গালগুলোও কিন্তু করে ফেলেছি। এবার করবো আমি চোখের পাতা লাল লাল। চোখের পাতা লাল লাল করতে কে কে ভালোবাসো? আমি কিন্তু একদমই ভালোবাসি না, তাও আমি হালকাভাবে নিয়েছি। এইদিকে মাস্কারা নিয়ে নিলাম। আর মাস্কারার সাথে মনে হয় আমার একটু শত্রুতা আছে, কারণ মাস্কারা নিতে গেলেই আমার মাস্কারাটা লেগে যায়। আর এই দেখো নিচে নিতে গেছি, এই দেখো লেগে গেছে। এবার কি হবে যাই যাই হোক, সেটাকে ক্লিন করে চলে আসলাম ল্যাকমি আইকনিক কাজল নিয়ে। আর ল্যাকমি আইকনিক কাজলটা এখন চোখে খুব সুন্দরভাবে দিয়ে দেবো। কিন্তু জানি না কেন কাজলটা আমার মোটা হয়ে গেছিলো। আমি কিন্তু মোটাভাবে কাজল পরতে একদমই অভ্যস্ত নই, আর আমি মোটাভাবে কাজল পরতে পছন্দও করি না, কিন্তু মোটাভাবে হয়ে গেছিলো জানি না কেন। আর এই মিনি আয়নাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ট্রেনের থেকে আমার মা আমাকে কিনে দিয়েছিল। তো দুটো পার্ট রয়েছে এই আয়নার, কিন্তু কাজগুলো মানে আয়নাগুলো, আয়নার কাজগুলো উঠে গেছে। এইদিকে আমার কাজল পরা কমপ্লিট। আমি কিন্তু আইলাইনার ভালো পরতে পারি না, এর জন্য আইলাইনারটা আমি পরিনি। এইদিকে আমি নিয়ে নিয়েছি লাস্টে হাইলাইটার। আর হাইলাইটারটা কেন জানি না দিতে খুব ভালো লাগে, মানে চকচকে করে, বেশ গ্লেজ দেয়, এর জন্য হাইলাইটটা দিতে খুব ভালো লাগে। আমি কিন্তু কন্ট্রোল ইউজ করিনি, কন্ট্রোলটা আমি ইউজ করতে ব্যক্তিগতভাবে পছন্দ করি না। তো যেইটুকুনো মেকআপ পারি আর কি, সেইটুকুনো মেকআপ আমার কমপ্লিট। আর এদিকে আমি আইলাইনারও পরিনি, কন্ট্রোলও করি, কন্ট্রোলও দিইনি, লিপস্টিকও পরিনি। ফিক্সারটা অ্যাপ্লাই করার পরে আমি লিপস্টিকটা পরবো। তো চলো, চুলে আমি বিনুনি করে রেখেছিলাম, আর চুলের বিনুনিটা এখন খোলা যাক। আর আমি সামনে যেই চুলটা কেটেছিলাম সেই চুলটা ছোটো ছোটোভাবে দুই দিকে দুটো বিনুনি করেছি। আর বিনুনি করার পরে এটা কুঁচকে থাকবে আর সামনে বেশ ফোলা ফোলা থাকবে, কারণ আমার মাথায় চুল খুবই কম আর উঠে উঠে আরও বেশি কম হয়ে গেছে। এর জন্য আমি বিনুনিটা করি যে আমার চুলটা যেন ফোলা ফোলা লাগে, কারণ মুখটা অনেকটাই বড় আর মুখটার কাছে চুলটা কিছুই না।
কারণ মুখটা বড় আর চুলগুলো একেবারে পাতলা আর একেবারে কম। তো এই বিনুনি করার ফলে আমার মুখটাতে এই চুলটা বেশ ভালো লাগবে, তো এর জন্যই আমি বিনুনি করে রেখেছিলাম।
আমাকে একটু শাকচুন্নি শাকচুন্নি লাগছে তাই না? তার জন্য তোমাদেরকে একটু ভয় দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু ভয় পেও না। এই দিকে দেখো লিপস্টিক পরা কমপ্লিট, আর লিপস্টিকটা কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে পরে নিয়েছি, কারণ লিপস্টিকটা পরতে গেলে আমার ঘেটে ঘ হয়ে যায়।
চলো এবার চুল বাঁধা যাক। আমি কিন্তু কিভাবে চুলের ডিজাইন করব সেটা কিন্তু ভেবেই রেখেছি। আর আমি কিন্তু একটু সাবেকিয়ানা আনতে চাইছি, জানি না কতটা পারবো, কিন্তু অনেকটা চাইছি যে সাবেকিয়ানাটা আনতে। তো এইদিকে আমার কুচিটা দেখতে পাচ্ছ, এই কুচিটা কিন্তু আমার বরমশাই আমাকে করে দিয়েছে।
সে এমন একটা মানুষ, সে আমার সুবিধা অসুবিধা সবটাই বোঝে, আর তাকে বেশি কিছু বলতেও হয় না, তাকে একবার বললেই যথেষ্ট।
এক কথায় বলতে গেলে সে আমার খুবই একটা মনের মানুষ, মানে মনের মতন একটা মানুষ পেয়েছি। তো তার প্রশংসা না করলেই নয়, কারণ এত পরিমাণে বোঝে আমাকে বলার মতো নয়। সে যেন আমার মা বাবার পরের অংশ। তো চলো অনেক কথা বলে ফেললাম তোমাদের কাছে, তো তোমরা বোর হইও না। এইদিকে আমার সাজটা মানে চুলের ডিজাইনটা করা অনেকটাই কমপ্লিট। আর সামনে দুটো লকস বের করে নিয়েছি। এভাবে অনেকেই সাজে, আমি ফার্স্ট টাইম সাজগোজ করছি এইভাবে, মানে সামনে লকস দুটো বের করে দুদিক থেকে বের করে। তো এইদিকে টিপটা পরা বাকি আছে, টিপটা পরে নিই। তোমরা বোধহয় খেয়াল করেছো আমি কিন্তু আইব্রো করিনি। আমি আইব্রো করতে খুব একটা পারি না, আর আইব্রো করার জিনিস আমার কাছে এই মুহূর্তে নেই। এবার আমি সব থেকে দামি যেই সাজের জিনিস সেটা আমি পরতে চলেছি।
আমাদের বিবাহিত মেয়েদের কাছে সিঁদুরটা সব থেকে দামি সাজের জিনিস, সেটা আমি মনে করি। সিঁদুরটা আমি অনেকখানি পরবো, কারণ অনেকটা লাল টুকটুকে লাগবে দেখতে, মানে ফুটবে আর কি, এর জন্য আমি অনেকটা পরে নিয়েছি। আর এইদিকে কিন্তু এখন আমি সিঁদুর পরা কমপ্লিট করে ফেলেছি। এরপরে আমি করব কানের দুল, আর পরবো কিন্তু ঝুমকো। আমার কিন্তু ঝুমকো প্রচুর ভালো লাগে, আর এই ঝুমকোটা কিন্তু আমার বিয়ের ঝুমকো, আমি বিয়েতে এই ঝুমকোটা পরেছিলাম। আর একটা মালা পরে নেব, আর সেই মালাটা কিন্তু আমার মায়ের। আমার মা অনেক দিন আগে কিনেছিল যখন আমি অনেকটা ছোট ছিলাম। এই দেখো সেই মালাটা, সেই মালাটা আমি নিয়ে এসেছি ওই বাড়ির থেকে, মানে মায়ের বাড়ির থেকে। আর আমি সেই মালাটা পরেও নিয়েছি। মালাটা কেমন অবশ্যই জানিও কিন্তু, এগুলো কিন্তু সবই সিটি গোল্ড। আমার সাজ কিন্তু কমপ্লিট, আর আমাকে দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমি কিন্তু পারি না পারি না করে বেশ অনেকখানি সাজগোজ শিখে গেছি। তো চলো সাজগোজ যখন কমপ্লিট, এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমার শাড়ি পরা। আমি কিন্তু নিজে নিজে শাড়ি পরেছি, আর এটা যে কী ধরনের শাড়ি পরা আমি নিজেও জানি না।
আটপাড়ে করেই পরতে চেয়েছিলাম, কিন্তু কী যে হয়ে গেছে জানি না, সামনে কুচিই হয়নি। আর দেখো ফুল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমার শাড়ি পরাটা কেমন হয়েছে। আমি কিন্তু পুরোপুরিভাবে নিজের মতন করেই সেজেছি, আর চুলটা আমি এভাবেই রেখেছি আর ছেড়ে। তো সামনে দিয়ে চুল কেমন লাগছে সেটা তোমাদেরকে দেখাই, চলো। পেছন দিয়ে চুল ভালো লাগছে নাকি সামনে দিয়ে চুলটা দিলে ভালো লাগছে সেটা তোমরা কিন্তু জানিও। এইদিকে আমি পুরোপুরিভাবে কমপ্লিট।
অবশ্যই জানিও কেমন লাগছে।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও, জানাতে কিন্তু একদম ভুলো না যে আমার এই সাবেকিয়ানা সরস্বতী পুজোর লুকটা কেমন হয়েছে। সবাই ভালো থেকো, টাটা।
চালাতে নদীতে যাব দুপুর বেলাতে, ডেকে নিও বাঁশির সুরে আমায় যদি চাও।
ও জানি না তো বাজাতে কেমন করে বাঁশিতে।
স্বপ্ন আমারি তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম, মনে মনে আমি আমার।